ইস, আমার না খুব সুরসুরি লাগছে।
সে কি, আপনার জামাই এখনো আপনার শ্বশুরিটাই ভাঙতে পারেনি?
আসলে আমার জামাই তো আর দেশে থাকে না, ও তো বিদেশ থাকে, ও তো আর কন্টিনিউ আমার সাথে শোয় না।
আসলে ভাগ্যগুণে সে একটা বউ পেয়েছে, আর আমাদের আর কি, শুধুমাত্র কল্পনা করেই দিন যায় রাত যায়।
আহা, আপনি ওভাবে কেন বলছেন? আপনি কল্পনা কেন করবেন? আপনার এই দোকানে আমি আসবো, আমার সাথে কথা বলবেন, কিছু হবে,
তাহলে মনে করেন যে
খুবই ভালো লাগছে সত্যি। আমি প্রতিদিনই আসবো।
সত্যি খুব ভালো লাগছে।
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
এখন হ্যাঁ এদিকে আয়। এন্দা, এই জামাটা সেলাই করার সাথে সাথে কোথাও নড়াচড়া করবি না, গলা টলা তোর বাই করবি, ঠিক আছে? বুঝতে পারছিস? কি আসলো দেখ তো। আসেন, ভিতরে আসেন।
কেমন আছেন দাদা?
আছি তো ভালো।
এই তো আমার কয়েকটা কাপড় বানাতে হবে।
আমি জানতাম যে আপনি আমার দোকানে আসবেন।
আসলে দাদা আমি ওই যে রমেশ দাদার দোকানে না অনেক কাপড় চোপড় বানাইছি, কিন্তু আপনার কথা অনেকের মুখে শুনেছি আপনি নাকি অনেক সুন্দর কাপড় বানান, এই জন্য আপনার কাছে আসা আর কি।
আসলে এখনো তো বানান নেই। কি কি বানাবেন?
এটা দিয়ে এটা দিয়ে সুন্দর করে আমাকে জামা বানিয়ে দেবেন।
ও আচ্ছা, কয় গজ কাপড় আছে দেখি?
এখানে অনেক বড় কাপড়, এখানে তো আছে মনে হয় চার থেকে পাঁচ গজ। এই যে গোল জামাগুলো আছে না ঘের দেওয়া, ওইটা বানাবো।
হ্যাঁ, সাড়ে পাঁচ গজ আছে।
হবে না ওটা?
হবে, একেবারে লেহেঙ্গার মতো ঘের হবে।
হ্যাঁ ওরকমই বানাবো আমি
আর বডি কি ফিটিং দিবেন?
অবশ্যই। এই ফিটিং দেবো জন্য তো আপনার কাছে আসা।
আসলে কি ভাবি জানেন, সবার গায়ে কিন্তু জামা ভালো লাগে না, আর আপনি যদি ফিটিং করে বানান না জামা, আপনাকে সেই লাগবে।
কি
সত্য কথা বলতে কি জানেন, আমি জীবনে অনেক কাস্টমারের মাপ নিছি, অনেক কাস্টমারের জামা বানিয়েছি, কিন্তু আপনার মতো এত সুন্দর ফিগার, এত সুন্দর বডি, এইরকম কাস্টমার আমার হাতে একটাও পড়েনি।
কি কিন্তু কি? আচ্ছা, আমার মাপ না নিয়ে শুধু গল্পই করবে?
আচ্ছা মাপ নিচ্ছি, হাতটা একটু জাগান। আর একটা কথা কি জানেন, মানে ভাগ্যগুণে।
হুম বলেন।
এই দাঁড়ায় আছিস কি লাগে তুই? যা বাইরে যা, চা নিয়ে যা।
মানে মহিলাদের মাপ নিতে গেলে অনেক জায়গায় হাত দেওয়া লাগে। মনে করেন যে আপনার স্বামী যেসব জায়গায় আপনার হাত না দিছে, দর্জির হাত কিন্তু সেই সব জায়গা পড়ে। কারণ আপনার স্বামী নিশ্চয়ই কোনোদিন আপনার জামার মাপ নেয়নি, তাহলে ওইসব জায়গায় কিভাবে আপনার স্বামী হাত দিবে?
না, আরে আমার স্বামীর কথা আর বলেন না, ওর কথা বললে আর আমার রাগ উঠে।
আসলে ওর কথা বললে রাগ ওঠে তো আপনার, কিন্তু ভাগ্যগুণে সে তো একটা বউ পেয়েছে। এই দেখেন না আমার বউ, আরে দেখতে এত কালা, এত বিচ্ছিরি, ভালোই লাগে না। বুঝছেন কথাটা? এই যে আপনাদের মতো সুন্দরী মেয়েদের মাপ দিই না, এই যেমন আজকে আমি আপনার মাপ নিচ্ছি, হ্যাঁ, মনে করেন যে মাপ নেওয়ার পরে এই যে আপনার আমি দেখছি না, এই যে আপনার চেহারাটা আমি একবারে গুনে গুনে মেপে রাখবো, তারপরে মনে করেন বাসায় যাব, যদিও বোর কাছে যাই না, তখন বোর সাথে ঠিক সহবাস করব আমি, কিন্তু আপনার চেহারাটা কল্পনা করবো।
হুম,
বুঝতে পারছেন ভাবি?
সত্যি বলছেন?
আরে তাই তো, তা না তাই না তো কি? আচ্ছা আর একটু দেখি কোমরটা কি ফিটিং হবে?
হ্যাঁ।
আচ্ছা তাহলে একটু ফিটিং দিই।
ইস, আমার না খুব সুরসুরি লাগছে।
সে কি, আপনার জামাই এখনো আপনার শ্বশুরিটাই ভাঙতে পারেনি?
আসলে আমার জামাই তো আর দেশে থাকে না, ও তো বিদেশ থাকে, আর ও তো আর কন্টিনিউ আমার সাথে শোয় না।
আসলে ভাগ্যগুণে সে একটা বউ পেয়েছে, আর আমাদের আর কি, শুধুমাত্র কল্পনা করেই দিন যায় রাত যায়।
আহা, আপনি ওভাবে কেন বলছেন? আপনি কল্পনা কেন করবেন? আপনার এই দোকানে আমি আসবো, আমার সাথে কথা বলবেন, কিছু হবে, এই তো। তো কল্পনা করে লাভ কি আপনার?
শোনেন, ওই যে একটা কথা বললাম না, আমরা দর্জি, আমরা কিন্তু এমন এমন গোপন জায়গার মাপ নেই, আর মানুষের মনের গোপন কথাগুলো আমরা বুঝি।
কি সত্যি?
আপনাকে দেখেই আমি বুঝতে পারছি যে আপনি ওই রকম কিছু একটা, যার কারণে তো আমার এই সার্গিত আছে না, ওকে পাঠিয়ে দিলাম।
সত্যি আপনি জিনিসও একটা।
শোনেন, মাপ টাপ কি নেব, আপনাকে দেখেই মনে করে যে মাপ নেওয়া আমার হয়ে গেছে।
ফিটিং হবে তো?
কি বলেন, ফিটিং হবে না? ওই ও আসার আগে কাজটা সেরে ফেলি আমরা।
সত্যি?
আহা, এখানে
কোথায়? নিচে?
আপনার আমি একটা কথা বলি, এই দর্জির ব্যবসা হচ্ছে আমার শোক, দর্জির কাজ আমার করা লাগে না।
তো
আমার ভুসির ব্যবসা আছে, স্টকলটের ব্যবসা করি, অনেক কিছু করি। শুধুমাত্র এই দর্জির দোকান দিয়ে কেন জানেন?
কেন?
শুধুমাত্র এই মেয়েদের মাপ নেব, আর এই যে পেটে বলে মিলে গেলে তাহলে মনে করেন যে
খুবই ভালো লাগছে সত্যি। আমি প্রতিদিনই আসবো।
সত্যি খুব ভালো লাগছে।
আবার জিজ্ঞাসা,
হ, প্রতিদিনই আইসেন। আপনার মতো কাস্টমার হলে আমার স্বামী ছিনিয়ে নিতে দুই চার দিন লাগবে না।
এটা কি?
এটা কে? এটা কে? আমি ওনার ওয়াইফ আর উনি আমার স্বামী। আপনার মতো কাস্টমার থাকলে না আমার স্বামীকে ছিনিয়ে নিতে দুই চার দিন লাগবে না।
এই কাস্টমার সাথে একটু ভালো ব্যবহার করো, ওদের কাজ করে আমরা খাই।
ও,
আর আর তাছাড়া তুমি এই অসময় কেন কারখানায়?
আমি অসময় কেন কারখানায়? আর কাস্টমারের সাথে কি ভালো ব্যবহার করব, খারাপ ব্যবহার করব কেন? তো ভালো ব্যবহার তো তুমি করতেছো। এত সুন্দর করে শোয়াইয়া ভালো ব্যবহার করলে আর কিছু লাগে? আমি অসময় কেন কারখানায়? আপন এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের কীর্তিকলাপগুলো দেখেছি, আর শুধু দেখেইনি, এই দেখো আপন ভিডিও করে আমাকে দেখিয়েছে।
এই হারামজাদারে আমি একবারে শেষ করে ফেলাবো আমি।
কি তাই তো বলি, আমার ছোট ভাই তোমার কারখানায় থাকলে সমস্যা কি? এতদিনই বুঝলাম যে তোমার সমস্যা কি। আমার ছোট ভাই যদি কারখানায় থাকে তাহলে তুমি তো নষ্টি ফষ্টি করতে পারো না, তাই না? ঠিক আছে, তোমার আমি ব্যবসা করাইতেছি খুব ভালো করে।
আচ্ছা তুমি বোঝার চেষ্টা করো, দর্জিকে একটু একটু বোঝো না, কাস্টমার ঠিক রাখতে গেলে
এখন কাস্টমার ঠিক রাখতে গেলে বেডরুমে নিয়ে যাও, আমার বেডরুম তো ফাঁকা আছে। এই কোথায় যাচ্ছেন? চলেন আমার বেডরুমে, আমার স্বামীর সঙ্গে আপনাকে আজকে নতুন করে বাসর করাবো,
দর্জি আর কসমেটিকের দোকানদার এদের একটু মেয়েদের সাথে ভালো ব্যবহার করা লাগে।
তাই না?
ভাবি।
দেখাচ্ছি, এই যান যান এখান থেকে। ভালো ব্যবহার করার লাগে, ভালো ব্যবহার তো আমার সাথে আসে না। ও তুমি আজকাল বুঝি এইভাবে, শুনো, এখানে না নিয়ে গিয়ে এই গোডাউনে না এনে ওকে রুমে নিয়ে যাইতাম, আমার রুমটা ছেড়ে দিতাম। আর কি জানি বলেছো তাকে? ও কল্পনা, কল্পনা দেখে আমার সাথে রুমে। এই এই জন্যই তো বলি তুমি লাইট অফ করো কেন? প্রতিদিন নিত্য নতুন ভাবিকে নিয়ে কল্পনা দেখো আর মিলন করো আমার সাথে, তাই না? আজকে তোমাকে আমি কল্পনা দেখাবো ঘরে নিয়ে গিয়ে। চলো আসো আসো।